আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বেশ কিছুদিন আগে আপনাদের একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে আমার শ্বশুর আব্বা ধান ক্ষেত নিড়াইতেছে, তো তখনও ধান হয় নাই। তো এখন দেখেন আল্লাহর রহমতে কত সুন্দর ধান হয়েছে। তো প্রচণ্ড গরমে ধানগুলো দেখেন কি সুন্দর পেকে পেকে গেছে। তো আর কিছুদিন পরে এই ধানগুলো আমরা কেটে ফেলবো। আল্লাহ তাআলার কত রহমত, কত রকমভাবে আল্লাহ তাআলা মানুষের রিজিকের ব্যবস্থা করে রাখছে তা বলে শেষ করা যাবে না। তো একটি ধান থেকে আপনার চারা হয়, সে যেটাকে আমরা জ্বালা বলে থাকি, সেই জ্বালা আবার মাটিতে রোপণ করতে হয়। মাটিতে রোপণ করার পর সেটাতে আপনার পানি দিতে হয় নিয়মিত, যতদিন না ধান বড় হচ্ছে বা পাকতেছে ততদিন ধান খেতে পানি দিতে হয়। এর মাঝে আবার বিষ দিতে হয়, সার দিতে হয় যাতে ধানের কোনো ক্ষতি না হয়, তার জন্য সার দিতে হয়, বিষ দিতে হয়, অনেকটা শ্রম দিতে হয় ধান খেতে। তো যে কোনো জিনিসে আপনার শ্রম বা ভালোবাসা থাকলে সেটার সুফল পাওয়া যায়। তো একজন চাষি বা একজন কৃষক হিসেবে কঠোর শ্রম এবং ভালোবাসা দিয়ে আপনার যে সোনার ফসলটা তারা পায়, এই সোনার ফসল পাওয়ার পরে তাদের মুখে যে হাসিটা আসে তা আপনার মনটাকে একদম ছুঁয়ে যাবে। তো এত কষ্টের পর দেখেন আমরা কত সুন্দর ধান পাইছি। তো এতদিন কোনো বৃষ্টি ছিল না, আজকের আবহাওয়াটা মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে। তো দেখেন রোদের কোনো দেখা নাই। তো এদিকে দেখেন জায়গায় জায়গায় ধান কাটা হয়ে গেছে। তো এই যে এখানটাতে ধান কেটে এখানে বিছিয়ে রাখছে। আর ওই যে ওইখানে দেখতেছেন ধান কাটার পর মেশিনে ধান আপনার ধানের আটি বাড়ানো হইতেছে। তো দেখেন এতদিন কিন্তু কোনো বৃষ্টি ছিল না, তো হঠাৎ করে আজকে আকাশটা অনেক মেঘাচ্ছন্ন, জানি না কখন বৃষ্টি চলে আসে। এখন যদি বৃষ্টি আসে আপনার যে পাকা ধানগুলো আছে সে ধানগুলোর অনেক ক্ষতি হয়ে যাবে।
ওরে ধরে বলে কে গেলাম
তোমরা এগুলো কি করতেছো? হ্যাঁ, এগুলো এগুলো এগুলোকে খেলা বলে?
আমরা আমরা
হ্যাঁ, মাটি কাদা দিয়ে কি অবস্থা তোমাদের শরীরের?
তো অনেকে আগেই ধান কেটে ফেলতেছে, তো অনেকেই, কারণ আপনার বৃষ্টি আসলে যে ধানের ক্ষতিটা হবে সেটা তারা কোনোভাবেই আর কি মেনে নিতে পারবে না, কারণ তাদের প্রচণ্ড শ্রম এবং ভালোবাসা দিয়ে তারা আপনার ধানটা আবাদ করছে। তো বৃষ্টি আসার আগেই তারা ধান কেটে একদম মেশিনে আটি মানে বাড়ি দিয়ে তারপর হচ্ছে আপনার ধান থেকে খ্যারটা আলাদা করে নিতেছে। তো এই ধান তারা আবার সিদ্ধ করে একবারে ঘরে তুলবে। তো অসময়ের বৃষ্টি আপনার ধানের জন্য অনেক ক্ষতি হয়ে যাবে, তো আল্লাহ না করুক এরকম ক্ষতি যেন না হয়। তো ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
এবং আমাদের জন্য দোয়া করেন, আমার বা আমার মতো যারা কৃষক ভাই বোনেরা আছে তাদের যাতে ধান বা ধানের ক্ষেত্রে যাতে কোনো ক্ষতি না হয় তার জন্য দোয়া করেন। ধন্যবাদ।